আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে যাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, প্রতি সপ্তাহে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়াই আর কি।
আচ্ছা আচ্ছা, তো নিত্য নতুন কালেকশন করতেছেন না, এই সপ্তাহে আমরা কি গরু দেখাবো?
জি, এই সপ্তাহে আমরা হচ্ছে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখাবো।
আচ্ছা, কারণ আপনি তো প্রতিনিয়ত এই গরুগুলোই দেখায় যান সাধারণত।
জি জি জি
আচ্ছা, এই শাহীওয়াল জাতের এই ষাঁড় বাচ্চাগুলো তো আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো কয়টা, মানে দেখাবো কয়টা?
জি, আমরা দর্শকদের আজকে তিনটা গরু দেখাবো, 100 শাহীওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা, তিনটা
আচ্ছা, তিনটা গরু দেখাবো, তিনটায় 100 শাহীওয়াল বিটের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি
তো প্রত্যেক সপ্তাহে তো আপনার 5টা 7টা কালেকশন থাকে, এমন কালেকশন।
জি,
তো আজকে হঠাৎ করে শুধুমাত্র শুধু তিনটা কেমনে হলো?
এক ভাইয়ের আগের থেকে হচ্ছে বুকিং দেওয়া ছিল, তো এই জন্য নিয়ে আসার সঙ্গে সঙ্গেই উনি নিয়ে গেছে, তিনটা গরু রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে কালেকশনগুলো করে নিয়ে আসছিলেন বাসায়, তার মধ্যে মানে আপনার আগের সপ্তাহে মানে বুকিং দিয়ে রাখছিল একজন, তো এক ভাই বুকিং দিয়ে রাখছিল, সেই জন্য আপনি ওই গরুগুলো মানে তাকে আমানত হিসাবে মানে বুঝাই দিয়েছেন।
জি জি, আগের সপ্তাহে বুকিং দিয়ে রাখছিল এক ভাই। জি, বুঝাই দিছি ইনশাল্লাহ।
তো বুঝাই দেওয়ার পরে এখন বাকি আপনার কাছে তিনটা রয়েছে।
জি, তিনটা আছে।
তো আমরা দর্শকদের তাহলে এই তিনটাই দেখাবো।
জি, এই তিনটা গরু দর্শকদের ভাইদের আজকে দেখাবো।
তো এই তিনটার মধ্যে যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই মানে গরু, তাহলে তো পাবে।
জি, কোন দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে আমার সাথে নাম্বার দিয়ে থাকবে, নাম্বার যোগাযোগ করে সিঙ্গেলে নিতে পারবে।
আর যদি কোনো দর্শক ভাই মানে একবারে লট আকারে নিতে চায়,
জি, ল টাকারও নিতে পারবে, কিন্তু সিঙ্গেলের ক্ষেত্রে দামটা কিন্তু একটু এদিক ওদিক হতে পারে।
মানে একটু ভিন্ন হইতে পারে।
জি, একটু ভিন্ন হইতে পারে।
আর লট আকারে নিলে দেখা যায় কি আপনারা মানে সীমিত লাভে মানে দিয়ে দিতে পারেন আর কি।
জি, সীমিত লাভে জি দিতে পারে।
আচ্ছা, একটু লাভটাও মানে কম করে দিয়ে দিলে দেখা যাচ্ছে মানে একটা গরু ছোট থাকলো, একটা গরু বড় থাকলো, এক্ষেত্রে আপনাদের পোষায় যায় আর কি।
জি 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 জি, পোষায় যায়।
আচ্ছা, তো গরু তাহলে আমরা এক এক করে যেহেতু তিনটা গরু দেখাবো কাকু, তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে যেহেতু রমজান মাস, এক এক করে মানে তিনটা গরু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি, দেখাই দিই।
জি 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 জি, চলেন, ঠিক আছে, চলেন।
আচ্ছা চলেন দেখাই দিই। কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে 100 শাহীওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
এটা জাতটা সম্পর্কে বলবেন। 100 শাহীওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে আপনার 8 থেকে 9 মাস
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে? 8 থেকে 9 মাস এটার আনুমানিক বয়সটা।
আনুমানিক বয়স।
দর্শক, খাওয়া দাওয়াটা কিন্তু একদম সুস্থ সবল আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গলা কম্বলটা কিন্তু চমৎকার এসেছে এবং তার পাশাপাশি নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক, এবং পাও চারটা একদম ঠিকঠাক রয়েছে।
জি জি জি,
আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবো তাহলে?
আজকে হচ্ছে লটে তিনটা গরু দেখাবো।
আচ্ছা, তিনটা গরু দেখাবো।
জি
তো কাকু তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার গরু।
জি, সিরিয়ালে 1 নম্বর গরু,
আচ্ছা, বয়সটা কতদিন বললেন?
বয়স হচ্ছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
জি
আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল রয়েছে,
জি, এমনি তো সুস্থ সবল গরু আছে ইনশাল্লাহ।
মানে দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ইচ্ছা মতো।
জি জি, ইচ্ছা মতো নিতে পারে যাচাই বাছাই করে।
আচ্ছা, এটা কি সিঙ্গেলই দাম দিবেন?
যদি দর্শক ভাইরা সিঙ্গেল নিতে চায় তাহলে আমার সাথে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাই, আমার যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নিতে চায় তো সেই ক্ষেত্রে সামান্য কিছু দরদাম করে কথাবার্তা বলে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা কাকু, তাহলে আমরা 1 নাম্বার বাচ্চাটা দেখাইলাম সুন্দরভাবে, আমরা সিরিয়ালের 2 নাম্বারটা দেখাই দিই।
জি, ঠিক আছে।
কাকা, সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো একই কোয়ালিটির গরু।
জি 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 জি, এটা 100 শাহিওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা,
এটাও 100 শাহিওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দর্শক, খাওয়া দাওয়াটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকু?
এটার বয়স আপনার হচ্ছে 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস বয়স হবে।
জি,
আচ্ছা, এটা কি আপনার মানে আনুমানিক বয়স হবে তো এটা?
আনুমানিক ধারণা মাফিক।
আচ্ছা আচ্ছা, ধারণা মাফিকভাবে এটার বয়সটা 7 থেকে 7.5 মাস হবে।
জি
দর্শক, নাভির অংশটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি
পাউচারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, চুটটাও তো সুন্দর এসেছে।
জি জি,
আচ্ছা, এই যে একই রকমের বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করেন আপনি?
এগুলো হচ্ছে বিভিন্ন আমরা বর্ডার অঞ্চল থেকে সংগ্রহ করে, আমাদের বিভিন্ন বর্ডার অঞ্চলের লোক আছে, তাদের মাধ্যম থেকে আমরা নিয়ে এসে থাকি।
আচ্ছা আচ্ছা, তো বর্ডার অঞ্চল থেকে আসলে এগুলো প্রথমে আসে বাইরের দেশ থেকে, তারপর ওইখানে আপনাদের কিছু লোক লাগানো আছে, সেই লোকজনের মাধ্যমে আপনারা এই গরুগুলো কালেকশন করেন।
জি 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 জি
আচ্ছা, তো সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা ছিল, এটারও তো মানে লটে দাম দিবেন আর কি।
জি, এটা লট আকারে দাম দেবো
তো কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় তো সেই ক্ষেত্রে আপনার সঙ্গে পার্সোনালিভাবে যোগাযোগ করতে হবে।
তাহলে। জি, সেক্ষেত্রে আমার সাথে নাম্বার দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকু এটা 2 নাম্বারটা আমরা দেখাইলাম, আমরা তাহলে এবার সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই।
জি জি
কাকা, সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এইটার জাতটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে 100 শাহিওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল বিটের এটা একটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা দর্শক, পিছন থেকে মাজার সাইজটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি,
তো এইটার বয়সটা কেমন আসবে?
এটা 7 থেকে 8 মাস।
8 মাসের মতো হবে, কারণ এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুকনা খাবার খাচ্ছে, খের খাচ্ছে কিন্তু।
জি
এটার বয়সটা তাহলে ওইগুলোর থেকে সামান্য কিছু একটু বেশি হবে।
জি, সামান্য একটু বেশি হবে।
আচ্ছা দর্শক, থুতনি থেকে কিন্তু গলা কম্বলটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভির অংশটা সুন্দর রয়েছে।
জি
এবং পাউচারটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা মোটা রয়েছে।
জি
তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা।
জি, সিরিয়াল 3 নম্বর বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু 3টে ষাঁড় বাচ্চা আপনাদের উদ্দেশ্যে দেখাই দিলাম। তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নিতে চায় তো সেক্ষেত্রে আপনার সঙ্গে তো পার্সোনালিভাবে যোগাযোগ করে
জি জি, সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা নিতে পারবে।
জি
আচ্ছা, তো কাকা যেই এক এক করে আমরা 3টা গরু দেখাইলাম, প্রতি সপ্তাহে তো আপনার 5টা 6টা এমন গরু থাকে, তো এই সপ্তাহে 3টা কালেকশন কেন?
জি জি জি, এই সপ্তাহে অনেকগুলো কানেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, তো এই তিনটা এখন আছে।
আচ্ছা, দেখানোর মতো এই 3টাই ছিল,
জি, দেখানোর মতো এই তিনটাই ছিল।
তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে এই 3টাই তুলে ধরলেন আর কি।
জি জি
আচ্ছা, তো যে লটের আপনার মানে দামটা বলেন নাই, দামটা কেমন রাখবেন লটের দামটা?
জি, এটা হচ্ছে আমি 60,500 টাকা করে রাখতে যাচ্ছি লটে, পার পিস।
আচ্ছা, লট আকারে আপনি প্রতি পিসের দাম 60,500 টাকা করে রাখতে চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি একদম নাকি এখানেও কিছু কথা বল,
না, এখানে হচ্ছে সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে?
জি
আচ্ছা, আর যে গরুগুলো দেখাইলাম, এই যে 3টা গরু, এগুলো তো সব সুস্থ সবল থাকবে।
জি জি, একদম সুস্থ সবল গরু।
আর দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে এবং নিজে আইসেও নিতে পারবে দেখে শুনে।
মানে সরাসরি সে যদি চায় যে আপনার বাসায় আসবে তো সেক্ষেত্রে সেটাও পারবে সে।
জি জি, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো দর্শকদের তো আপনি আগে বললেন যে কোন জায়গা থেকে কীভাবে কালেকশন করেন, মাধ্যমটা বলে দিলেন আর কি।
জি জি
তো এমনি আপনি যেহেতু প্রতি সপ্তাহে প্রতিবেদন দেন, দর্শকরা ইতিমধ্যে আপনাকে চিনে, অনেকেই চিনে আর কি।
জি জি
তো প্রতিনিয়ত কিন্তু তারপরে আমাদের চ্যানেলে নিত্য নতুন দর্শক কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে আর কি।
জি
প্রতিদিন আমাদের চ্যানেলটা বড় হচ্ছে আস্তে আস্তে। তো নতুন দর্শক যেহেতু আসতেছে এক এক করে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি। আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকোলা গাভী সিমেন্ট মিলের পূর্ব পাশে আমার বাসা, রাকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01300813881।
আচ্ছা, তো এই নাম্বারে কি মানে ইমো এবং হোয়াটসঅ্যাপে এই একই নাম্বারে রয়েছে?
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি
আচ্ছা, দর্শক ভাই যখনই যোগাযোগ করবে 24 ঘন্টাতে তখনই আপনাকে পাবে।
জি, যখন যোগাযোগ করে তখন নিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকু আমরা তিনটা গরু দেখালাম, সুন্দর সুন্দর তিনটা গরু। আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।